কালকে যখন ব্রিজ ভেঙে গেল, একটা বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি কেউ এসেছিল? কতগুলো লোক, প্রেগনেন্ট মহিলা আটকে গেছে। এই অপদার্থ বিধায়ক এবং তার বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতিরা কোথায় ছিলেন? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? আজকে আন্দোলন করতে আসছেন প্রচারের আলোয় থাকার জন্য। মানুষের কাজ করুন, বন্যায় পাশে থাকুন, এরকম করবেন না। আমাদের বলুন, আমরাও সহযোগিতা করবো আপনার সাথে।
খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্যরা এবং খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে সকল পঞ্চায়েতে বিজেপির পঞ্চায়েত সদস্যরা রয়েছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে কোনো ত্রাণ সামগ্রিক না দিয়ে। এই ইস্যুতেই আজকে বিক্ষোভ দেখালেন খানাকুলের বিজেপি বিধায়ক সহ একাধিক পঞ্চায়েত সমিতির সদস্যরা। কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি বলবো, এই বন্যায় বিধায়ক রাজনীতি করছেন, ওনার শুভবুদ্ধির উদয় হোক, বন্যা পীড়িতদের পাশে দাঁড়াক, এটাই আমি ওনার কাছে অনুরোধ করব। আর ওনার নাম আমি তো দিয়েছি পুরুলজালি বিধায়ক, তাই পুরুলজালি বিধায়কের উদ্দেশ্যে আমি বলবো যে খানাকুল ২ নম্বর ব্লকের যে পঞ্চায়েত সমিতি আছে তাতে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত মেম্বার হচ্ছে ১৫ জন আর ভারতীয় জনতা পার্টির ১৮ জন। এই নিয়ে খানাকুল পঞ্চায়েত সমিতি। সেখানে প্রথম থেকে আজকে একটা চালের দানা পর্যন্ত আমাদের যে ১৫ জন পঞ্চায়েত সমিতির মেম্বার আছে পায়নি, তিরপল তো দূরের কথা। এবং তিনটে যে আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত আছে সেক্ষেত্রেও <coughs> তাকে পক্ষপাতিত্ব করা হচ্ছে। তো আমার খানাকুল একের এই বিষয়ে জানা নেই, কারণ ওদের তো গিনাচুনা ৬টা মেম্বার বিজেপি, তার মধ্যে ৫ জন আবার তৃণমূলকে সমর্থন করেছে, যারা আমাদের বিক্ষুব্ধ তৃণমূল। তাহলে এই বিজেমূল যে আছে ওই বিজেপির ৬ জন প্লাস একজন সিপিআইএমে, তাহলে বিধায়ক সাহেব মানে কাকে সাপোর্ট করেন, কাকে এ করেন? অ্যাকচুয়ালি এগুলো প্রচারের আলোয় থাকা, বন্যার সময় বিধায়ক এই সবগুলোকে নিয়ে রাজনীতি করছে। অ্যাকচুয়ালি ওনার শুভবুদ্ধির উদয় হোক, কারণ এই পুরুলজালি বিধায়ক এর জ্ঞানগম্য কিছু নেই, আমি আগেও বলেছি। হ্যাঁ, এই এতে মানুষের পাশে না থেকে এইগুলোকে নিয়ে রাজনীতি করছে। উনি তো সবার বিধায়ক, আমার বিধায়ক, আপনার বিধায়ক এবং যারা আছে তাদের বিধায়ক। কই খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে যখন একটা স্বৈরাচার হচ্ছে, একটা আচরণ করা হচ্ছে, যারা তৃণমূলের মেম্বার আছে তার দিকে একটা তিরপল পর্যন্ত দেয়নি, তাহলে এখানে মানে ছটার জন্য একটা আন্দোলন করতে আসছে, কই উনি তো তাদেরও বিধায়ক, প্রশাসনিক জায়গা মানে উনি সবার বিধায়ক, সেখানে তো রাজনীতির রং লাগানো যায় না। তো সেইখানে কেন প্রতিবাদ করছেন না? পঞ্চায়েত সমিতির মেম্বারের পাশে তো সারা দিয়ে, পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন তার পাশে তো সারাদিন ওনাকে দেখা যায়, একটা পাশের চেয়ারে বসে উনি বক্তব্য দেন, যেখানে ফেরিঘাটগুলো ডাক হয় সেখানে বসে উনি বক্তব্য দেন, আমরা ফ্রি করে দিয়েছি। উনি ফ্রি করার কে, সেটা পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত নেবেন। তো এই বিষয়গুলো হচ্ছে একটা অপদার্থ, মানে আমরা যারা আমরা ভোট দিয়ে ওনাকে বিধায়ক করেছেন, একটা অপদার্থ বিধায়ক। হ্যাঁ, এই বন্যার সময় খানাকুলের এই পরিস্থিতিতে উনি রাজনীতি করছেন। এটুকু অনুরোধ করবো ওনার শুভবুদ্ধির উদয় হোক। আর এর এই নোংরা বিধায়কের নিয়ে আমার আর কিছু বলার নেই। আছে তৃণমূল কংগ্রেসের নেত্রী, আপনারা দেখেছেন যে দুবার এই বন্যা পরিস্থিতি, আমরা খানাকুলে ছোট থেকে বড় হয়েছি, খানাকুলে এর থেকে বড় বড় ভয়ানক বন্যা হয়েছে, কিন্তু যতদিন আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন বন্যাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেছেন, ডিভিসিকে বারবার অনুরোধ করে ধাপে ধাপে জল ছেড়ে যাতে বন্যায় প্লাবিত পুরো খানাকুল না হয় চেষ্টা করেছেন। আপনারা দেখছেন আজকেও চিফ সেক্রেটারি এসেছেন, হ্যাঁ, দুবার চলে এলেন, এবং ডিএম, এসডিও প্রত্যেকটা প্রশাসনিক স্তরে বিডিওরা রাত দিন জেগে কাজ করছেন। কালকে যখন ব্রিজ ভেঙে গেল, একটা বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি কেউ এসেছিল, কতগুলো লোক প্রেগনেন্ট মহিলা আটকে গেছে। এই অপদার্থ বিধায়ক এবং তার বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতিরা কোথায় ছিলেন? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? আজকে আন্দোলন করতে আসছেন প্রচারের আলোয় থাকার জন্য। ছ্যাবলা বিধায়ক, অপদার্থ। মানুষের কাজ করুন, বন্যায় পাশে থাকুন, এরকম করবেন না। আমাদের বলুন, আমরাও সহযোগিতা করবো আপনার সাথে।